শাকিবের ঘাড়ে ভর দিয়ে আমি ছবি সুপারহিট করব, এই জায়গা থেকে আমি নড়তে চাই।
প্রযোজক আরশাদ আদনান শাকিব খানের বন্ধু না। ভাই ব্রাদার, শাকিব খানের চলচ্চিত্রে আসলে কোনো বন্ধুই নাই। মান্না সাহেব তিনি একটা কথা বলছিলেন যে চলচ্চিত্রে কেউ কারো বন্ধু হয় না, সেটাই যেন নতুন করে প্রমাণ করে দিলেন প্রযোজক আরশাদ আদনান। ভাই ব্রাদার, তিনি মূলত এখন প্রযোজক ইকবালের সাথে দল দিয়ে শাকিব খানকে নিয়ে মূলত এই ধরনের মন্তব্য করতেছে। দেখেন, তিনি গতকাল বলেছেন যে আমি শাকিব খানের কাঁধে ভর দিয়ে এগিয়ে যেতে চাই না, আমি এখন যাকে নিয়ে সিনেমা বানাবো সেই সিনেমা সুপার ডুপার হিট। দেখেন, প্রযোজক আরশাদ আদনান সাহেব তিনিও কিন্তু শাকিব খানের জন্যই আজকে পরিচিতি পেয়েছেন প্রিয়তমা সিনেমা দিয়ে। কারণ এর আগেও প্রযোজক আরশাদ আদনান সাহেব তিনি কিন্তু অনেক সিনেমাই তৈরি করছে যেগুলোতে তিনি পরিচিতি পান নাই, একমাত্র শাকিব খানের জন্যই তিনি আজকে প্রযোজক আরশাদ আদনান সবাই তাকে চিনে এবং সবাই এটাও জানতো যে প্রযোজক আরশাদ আদনান শাকিব খানের খুব ভালো বন্ধু। কিন্তু এখন তিনি এমনভাবে নিজেকে উপস্থাপন করতেছে, ইকবালের বন্ধু হিসেবে তিনি এখন দর্শকদের কাছে পরিচিতি পাইতেছে। কারণ ইকবাল তিনি গতকাল শিল্পী সমিতির এক পিকনিকের মাঝে তিনি বলেছেন প্রযোজক আরশাদ আদনান আমার খুব ভালো বন্ধু। কিন্তু প্রযোজক আরশাদ আদনান তিনি কিন্তু একবার ইকবালকে বলে নাই যে সে আমার বন্ধু। কিন্তু ইকবাল এত চালাক, এত মাথার ব্রেন খাটাই তিনি এই কাজটা করছে, কারণ তিনি জানে যে শাকিব খানকে কিছু বললে একমাত্র কাউন্টার দেওয়ার মতো প্রযোজক আরশাদ আদনান সাহেবই আছে। এবং ইকবালকে কিন্তু প্রযোজক আরশাদ আদনান সাহেব একবার এক ইন্টারভিউর মাঝে প্রযোজক ইকবালকে অনেক কথাই বলছে। তো আমরা সেখান থেকে ধরে নিয়েছিলাম যে প্রযোজক আরশাদ আদনান এবং ইকবালের মাঝে একটা ছোটখাটো ঝামেলা চলতেছিল, কিন্তু না, তারা এখন দেখতেছি দুই বন্ধু এবং শাকিব খানকে নিয়ে এই জন্যই প্রযোজক আরশাদ আদনান এখন উল্টাপাল্টা কথা বলতেছে ইকবালের পক্ষ হয়ে, কারণ তারা দুজন এখন মিলে গেল, শাকিব খান দূরে সরে গেল। কারণ প্রযোজক আরশাদ আদনান চেয়েছিল শাকিব খানকে নিয়ে সিনেমা বানিয়ে তিনি একটা টপ লেভেলে উঠে যাবে, সেটাই তিনি উঠতে পারছেন। এখন শাকিব খানের কাছ থেকে তিনি দূরে সরে যাচ্ছেন। তো ভাই ব্রাদার, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।